বাঁশ থেকে তৈরি হচ্ছে পরিবেশ বান্ধব কাপড়। একটা সময় ছিল যখন বাঁশের কথা শুনলে চোখের সামনে ভেসে উঠত বাড়ির বেড়া, মাছ ধরার খাঁচা কিংবা গ্রামীণ মাছার দৃশ্য। কিন্তু এই বাঁশই যে ফ্যাশনের দুনিয়ায় রচনা করবে নতুন এক অধ্যায়, তা ছিল মানুষের কল্পনাতীত। তবে সেই কল্পনাই আজ বাস্তব। সাধারণ একটি উদ্ভিদ বাঁশ এখন হয়ে উঠেছে পরিবেশ বান্ধব কাপড় তৈরির অসাধারণ এক উৎস। গল্পটা শুরু হয় পরিবেশের প্রতি দায়বদ্ধ কিছু বিজ্ঞানী ও ফ্যাশন ডিজাইনের হাত ধরে। যখন পরিবেশের ভারসাম্য রক্ষার প্রশ্ন ওঠে, তখন তাদের নজর পড়ে বাঁশের দিকে। কিন্তু প্রকৃতিতে এত কিছু থাকতে বাঁশই বা কেন? কারণ এটি পৃথিবীর দ্রুততম বর্ধনশীল উদ্ভিদগুলোর মধ্যে একটি। রাসায়নিক সার বা কীটনাশক ছাড়াই বাঁশ বেড়ে ওঠে, ফলে এটি প্রকৃতির সঙ্গে কোনো ধরনের সংঘর্ষ ছাড়াই বৃদ্ধি পায়। এরপর শুরু হয় তন্তু নিয়ে গবেষণা। গবেষকরা দেখেন পরিবেশ বান্ধব এই গাছের তন্তুতে এমন গুণ রয়েছে যা দিয়ে তৈরি হতে পারে আরামদায়ক এবং টেকসই কাপড়। কিন্তু বাঁশ থেকে কাপড় তৈরি প্রক্রিয়া মোটেও সহজ নয়। প্রথমে বাঁশের মোটা কাণ্ড থেকে তন্তু আলাদা করা হয়। এরপর সেই তন্তু প্রাকৃতিক ও পরিবেশ বান্ধব প্রক্রিয়ায় রূপান্তরিত হয় সুতার আকারে। আর এই সুতো দিয়ে তৈরি হচ্ছে কাপড়। পুরো প্রক্রিয়াটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে পরিবেশের ক্ষতি না হয়, বরং টেকসই সমাধানের পথ প্রশস্ত হয়। গবেষকদের কাছে এই বাঁশের কাপড় এত জনপ্রিয় কেন? বাঁশের তন্তু দিয়ে তৈরির কাপড় শুধু আরামদায়ক নয়, এতে রয়েছে বিশেষ কিছু বৈশিষ্ট্য। প্রথমত, এ কাপড় গরমেও আরামদায়ক। বাঁশের তন্তু প্রাকৃতিকভাবে তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে, ফলে গরমের দিনে এটি শরীরকে ঠান্ডা রাখে। এছাড়া বাঁশের তন্তুতে প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে, যা ঘাম এবং দুর্গন্ধ প্রতিরোধে সাহায্য করে। বাঁশের কাপড় অত্যন্ত টেকসই ও মজবুত হয়। এটি সহজে নষ্ট হয় না এবং দীর্ঘদিন ব্যবহার করা যায়। আরও একটি বিশেষ কারণ হলো এই কাপড় নরম ও আরামদায়ক। বাঁশের তন্তু থেকে তৈরি কাপড় এতটাই নরম যে এটি তুলার বিকল্প হিসেবে ব্যবহৃত হচ্ছে। কাপড়ের বাইরেও বাঁশের তন্তু রয়েছে আরও নানামুখী ব্যবহার। বাঁশ দিয়ে শুধু শার্ট বা শাড়ি নয়, তৈরি হচ্ছে চাদর, স্কার্ফ, এমনকি ফ্যাশন অ্যাক্সেসরিজ। অনেক আন্তর্জাতিক ব্র্যান্ড এখন বাঁশের তন্তু ব্যবহার করে পোশাক তৈরি করছে। শুধু তাই নয়, এখন এগুলো স্টাইলিশ এবং আধুনিক ডিজাইনের কারণে ফ্যাশন প্রেমীদেরও নজর কাড়ছে। বর্তমান যুগে ফাস্ট ফ্যাশন পরিবেশের জন্য বড় হুমকি। প্রচুর পানির অপচয়, রাসায়নিক দূষণ এবং প্লাস্টিক মিশ্রিত পোশাক আমাদের গ্রহের ক্ষতি করছে, যেখানে বাঁশ একটি টেকসই সমাধান নিয়ে এসেছে। বাঁশের পোশাক ব্যবহারে যেমন পরিবেশ বাঁচে, তেমনি ভবিষ্যৎ প্রজন্মের জন্য তৈরি হয় একটি ভারসাম্যপূর্ণ পৃথিবী। আমাদের বাংলাদেশেও রয়েছে বাঁশের কাপড়ের ব্যাপক সম্ভাবনা। বাংলাদেশের মাটি বাঁশের জন্য অত্যন্ত উর্বর, তাই আমাদের দেশেও বাঁশ থেকে কাপড় তৈরির প্রচেষ্টা শুরু হয়েছে। এই উদ্যোগ সফল হলে এটি শুধু দেশীয় বাজারে নতুন সম্ভাবনার দুয়ার খুলবে না, বরং আন্তর্জাতিক পর্যায়েও বাংলাদেশের পরিচিতি আরও বাড়বে। বাঁশের কাপড়ের দাম তুলনামূলক বেশি মনে হতে পারে, তবে এটি দীর্ঘমেয়াদে অনেক সাশ্রয়ী, কারণ এই কাপড় টেকসই এবং রক্ষণাবেক্ষণে কম খরচ হয়। এটি একবার কিনলে অনেক বছর ব্যবহার করা যায়, যা ফাস্ট ফ্যাশনের তুলনায় অনেক বেশি লাভজনক। বাঁশ থেকে কাপড় তৈরির যাত্রা শুধু প্রযুক্তিগত অগ্রগতি নয়, এটি আমাদের প্রকৃতির সঙ্গে বন্ধুত্বের এক অনন্য উদাহরণ। এটি প্রমাণ করে প্রাকৃতিক সম্পদ ব্যবহার করে টেকসই এবং পরিবেশ বান্ধব সমাধান সম্ভব। এমন উদ্যোগ আমাদের স্মরণ করিয়ে দেয়, প্রকৃতিকে যদি আমরা সঠিকভাবে ব্যবহার করি, তবে তা আমাদের জীবন এবং পরিবেশকে একই সঙ্গে সমৃদ্ধ করতে পারে। আর এই পরিবর্তনে বাঁশের মতো সাধারণ একটি উপাদান হয়ে উঠেছে অসাধারণ। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে নবদূত নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।